ডুয়ার্সের বানারহাটের কারবালা চা বাগানে দুই হাতির লড়াই। দাঁতাল হাতির সাথে লড়াই মাকনা হাতির। শুক্রবার কারবালা চা বাগানে বেশ কিছুক্ষণ চলল এই দুই হাতির লড়াই। হাতিদের লড়াই দেখতে ভিড় জমিয়েছিল বহু মানুষ। রেতির জঙ্গল থেকে বেরিয়ে এসে কারবালা বাগানের ভেতরে একটি দাঁতাল হাতি এবং মাকনা হাতির মধ্যে শুরু হয় লড়াই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বন কর্মীরা। বেশ কিছুক্ষণের চেষ্টায় বন কর্মীরা হাতি দুটিকে জঙ্গলে ফেরাতে সক্ষম হয়। ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কত ক্ষমতা মাখনার দেখছিস?
সুমি।